ওয়ালাইকুম আসসালাম। ভাই একটু দাঁড়াও।
জি।
তোমার নাম কি?
এমদাদুল্লাহ।
বাড়ি কোথায়?
আর ওই তো সামনে।
ভাই এখন তো আমি একটা বিপদে পড়ছি।
কি?
বিপদটা হয়েছে তোমার গাড়ির তেল শেষ, বুঝছো? তে বাসাতে বাড়িছে বেলা টিয়া পয়সা আনতে মন নাই, মানে ব্যাগ আনছি না, এখন তো কিছু টিয়া পয়সা লাগে, কিছু টিয়া হইব তোমার তে?
জি হবে ইনশাল্লাহ।
কত? তুমি আমার একশো দিতে লইব, যাতে আমি সামনেতে পাম্পেতে তেল লইয়া যেতে পারি, যেতে পারি।
আপনার কত লাগবে? সমস্যা নেই, একশোতে বেশি হলে লাগবে, বেশি হলে সমস্যা নাই।
এখন তো আমার কাছে টাকা নাই, তা আমার কাছে টাকা তো নাই, তোমার দাম করতে পারে
পরে এক সময় দেওয়া হলে দিয়ে দিন, সমস্যা নাই। আর
যদি মারা যায় পরে।
দাবি নাই, সমস্যা নাই। রাস্তায় তো অনেকে অনেক বিপদ আসে, সমস্যা নেই। তো আর লাগলে নিতে পারেন।
না ভাই তাক লাগবো না, একশো টাকায় তো ভাই অনেক কিছু হয়ে গেছে। তো ভাই তুমি আমার এমনিতে দিতেছ, পরে আমি যদি মারা যাই তাহলে তোমার টিয়াটা কেমনে দিব আমি?
জি। মারা গেলে মারা গেছেন, এটা দাবি নাই, কোনো সমস্যা নাই।
সত্যি কইছ ভাই?
সত্যি।
তুমি মাদ্রাসায় পড়ো? হ্যাঁ।
জি।
আল্লাহ, কত মানুষ বলে যে মাদ্রাসা ছাত্রদের মন অনেক ছোট, যে আজকে বুঝতে পারলাম বিপদে বইরে। তাহলে ভাই জায়গা নাকি?
জি।
হ্যাঁ, মানে যেই তেল আছে এই তেলের সামনে যেতে পারবো, কিন্তু তেলে আমি বাড়ি মারছি, কিন্তু সামনে গিয়ে তেল নিতে পারবো।
জি। আচ্ছা, সমস্যা নাই, যান।
তো ভাই দাবি নাই টাকার, এমনি যাই দাবি নাই।
জি না, দাবি নাই। জি না, সত্যি।
সত্যি ভাই? ভাই আমার তো আবার ভয় লাগে কারো।
না, ভয় নাই ভাই, কোনো দাবি নাই।
হ্যাঁ
কারণ আমরা বিষয়টা বুঝি যে মাদারপুরে যেত হুজুর আমাদের শিখাই দেয় এটা, যে মানুষের বিপদে আপদে আগে যাওয়ার জন্য।
আচ্ছা যাক মাশাল্লাহ ভাই, দাবি তো নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই,
জি না, দাবি নাই, সমস্যা নাই, যান ভাই। দোয়া করেন ভাই।
আচ্ছা যাও যাও কথা ভাই। হ্যাঁ আচ্ছা, এই দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও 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 ভাই। আসলে আমি আছে না অনেক জনের কাছে শুনছি যে তোমার হচ্ছে মাদ্রাসা ছাত্রদের মন নাকি ছোট থাকে, তো এটা আমি আজকে পরীক্ষার জন্য আর কি এমন করলাম। আসলে ভাই শুনো, আমার কাছে টাকা আছে বুঝছো, আমার কাছে টাকা আছে, আমি দেখলাম মানে মানুষের ইয়া কেমন, নাও তোমার টাকা রাখো, তোমার লাগে একটা গিফট আছে, পুরস্কার।
হ্যাঁ, সমস্যা নাই, টাকা না থাকলে সমস্যা নাই, সমস্যা নাই।
মানে আমি দেখলাম যে অনেকেই অনেক কথাবার্তা বলে, তো এই জন্য আর কি আমি আজকে কারো কাছে না বললে একটা পরীক্ষা করাম, পরে আজকে তোমার পরীক্ষা করলাম। নাও তুমি এটাতে কিছু খাইও, নাও ভাই নাও খাইও, আমি তোমার উপরে খুশি আছি।
না, থাক, সমস্যা নাই।
আমার আসলে তেল আছে, মানে অনেকে অনেক কথাবার্তা বলে, তো এই জন্যই আমি আজকে কারো না বললে চেক করি ঠিক আসলে কি মাদ্রাসা ছাত্রদের মন কেমন। তো ভাই অনেক ভালো লাগলো, মানে সবসময় মানুষের বিপদে আপদে যতটুকু পারো সাধ্য অনুযায়ী সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবা গরিব অসহায় মানুষের পাশে থাকার জন্য। হ্যাঁ আচ্ছা ভাই যাইতে, হ্যাঁ দোয়া চাই ভাই, আমার জন্য দোয়া করবে।
জি।
হ্যাঁ আচ্ছা।
জি।